আজ আমি আমাদের ছাদের যে চেরি গাছ, আপনাদের বাগান দেখিয়েছিলাম, ছাদ বাগান, সেই ছাদ বাগানের চেরি গাছে চেরি হয়েছে, সেই চেরিটা আজ দেখাবো বলে আমি ছাদে চলে এসেছি। এই দেখুন চেরি ধরেছে, দেখতে পাচ্ছেন। আর এই চেরিটা পুরো লাল হয়ে গেছে। এই পাশে আর একটা আছে, এই দেখুন, এই চেরি ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই একটা, এই যে দুটো ধরেছে, আর সব পড়ে গেছে, প্রচণ্ড তাপ ছিল, সব পড়ে গেছে। এই দু পিস আছে, আর এই দুটো পেকে গেছে। কত ভালো লাগছে দেখুন গাছে চেরি দুটো। আর এটা খেতেও দারুণ, খুব ভালো খেতে এটা। গাছে কি দারুণ লাগছে দেখুন চেরিগুলো দেখতে।